নিজের এই সংসারটাকে প্রতিটা দিনই সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করি। এভাবেই দিনগুলো জীবন থেকে একটা একটা করে চলে যাচ্ছে। জীবন কিন্তু থেমে নেই, জীবন তার নিজ গতিতেই চলছে। বিসমিল্লাহির রহমানির রহিম। Akib Rafid Mum বলছি, সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি, আলহামদুলিল্লাহ। আমি কিন্তু আজকে সকাল থেকে ব্লগটা শুরু করেছি। আসলে সেরকমভাবে নিজের কোনো যত্নই নেওয়া হয় না।
তো এখন
এখন থেকে যদি যত্নটা না নিই তাহলে পরবর্তীতে আমারই সমস্যা হবে। তো এখানে আমি দুই চামচ চিয়া সিড, এক চামচ ইসবগুলোর ভুসি আর কিছুটা তোকমা দানা কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। তারপরে এটাকে আমি খেয়ে নিব। প্রতিটা দিনই রাত প্রতিটা দিনই রাত্রিবেলায় চিন্তা করি যে সকালবেলা উঠে এটা আমি নিয়ম করে খাবো, কিন্তু সেরকমভাবে আর নিয়ম করে খাওয়া হয় না। কাজের চাপে কিন্তু ভুলেই যাই। পরবর্তীতে কিন্তু সবারই কাজ সময় মতো ঠিকঠাক করে দেই, কিন্তু নিজের কাজের বেলায় যত অবহেলা। তো এখানে আমি চিয়া সিডটা দশ পনেরো মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম, তারপরে খেয়ে এখন রুমে চলে এসেছি। আর এই যে রুমের কাজকর্ম শুরু করে দিয়েছি।
জি
বিছানার চাদরটা অনেকটা ময়লা হয়ে গিয়েছে, সেটা আমি এখন উঠিয়ে নিচ্ছি। তারপরে আরও একটা চাদর বিছিয়ে দিব। তো আমার কিন্তু নিচের দিক দিয়ে সবসময় একটা করে পুরনো চাদর বিছানো থাকে, তো সেটাও একটু ঠিকঠাক করে নিয়েছিলাম। তারপরে উপরের দিক দিয়ে আরও একটা চাদর আমি মানে ধুয়ে রাখা চাদর বিছিয়ে দিলাম। আর এখন প্রতিটা সাইড আমি ঠিক করে নিচ্ছি। সংসারের এই কাজগুলো কিন্তু আমাদেরকে প্রতিনিয়তই করতে হয়, প্রতিটা দিনই করতে হয়। তো আমার কাছে মনে হয় এগুলো অবহেলা না করে একটু ভালোবাসা দিয়ে করাই ভালো। আর আমি সবসময় কিন্তু সংসারের প্রতিটা কাজ মনোযোগ দিয়ে করার চেষ্টা করি, যাতে করে আমার কাছে বিরক্ত বোধটা না আসে, কাজের প্রতি অনীহা না আসে। তো এখানে কিন্তু আলনাতে যে কাপড়গুলো রাখা ছিল সেগুলো রেখে দিয়ে পুরো ঘরটাই কিন্তু আমার গোছানো শেষ হয়ে গিয়েছে।
এক
একটা সাজানো গোছানো ঘর দেখলে মনের মধ্যে অন্যরকম একটা শান্তি কাজ করে, ভালো লাগা কাজ করে। আমার কাছে তো এটা মনে হয় যে মানুষের সবথেকে প্রশান্তির জায়গা হচ্ছে তাদের নিজ নিজ ঘর। সারাদিনের ব্যস্ততা, সারাদিনের কাজকর্ম সেরে দিন শেষে মানুষ কিন্তু ঘরে ফেরে। আর এই ঘরটা যদি একটু সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রাখা হয় তাহলে মনের মধ্যে একটা অন্যরকম শান্তি কাজ করে, ভালো লাগা কাজ করে, যা কিন্তু বলে বোঝাতে পারবো না। এখানে ওয়াল শোকেসের কিছু জিনিসপত্র আমার বাইরে ছিল, সেটা এখন উঠিয়ে নিচ্ছি। আসলে ওয়াল শোকেসে এত পরিমাণ ধুলা পড়ে যা প্রতিনিয়ত কিন্তু পরিষ্কার করতে হয়। আর আমার বাসাতে এত টিকটিকির অত্যাচার যা কিন্তু বলে বোঝাতে পারবো না। প্রচণ্ড পরিমাণে টিকটিকি অত্যাচার করে, সাইড দিয়ে কিন্তু ভিতরের দিকেও চলে যায়, মানে গ্লাসের সাইড দিয়ে একটু ফাঁক থাকলে। এখন আমি সকালে নাস্তাটা করে নিব, এই জন্য কিছু চিড়া পানি দিয়ে ভিজিয়ে নিলাম। আর চিড়াটা ভিজে যাওয়ার পরে খুব ভালো মতো ধুয়ে এই যে প্লেটে তুলে নিয়েছি। আর আম কেটে নিয়েছি সাথে। আজকে চিড়া দিয়ে আম দিয়ে সকালে নাস্তাটা করব। তো এখানে চিনিও নিয়ে এসেছি, আমার আবার খালি আম দিয়ে চিড়া দিয়ে খেতে ভালো লাগে না, একটু চিনি নিব। তো আমের সিজনে কিন্তু আমার এরকম আম দিয়ে চিড়া দিয়ে খেতে বেশ ভালো লাগে। মানে প্রতিদিন তো রুটি পরোটা এগুলো করাই হয়, তো আমার কাছে একঘেয়েমি মনে হয়, এই জন্য মাঝে মধ্যে আমি আবার চিড়া ভাত ভাজা এগুলো এটা সেটা খেয়ে থাকি।
টেবিলটা পরিষ্কার করে নেওয়ার পরে এই রুমটাও খুব ভালো মতো পরিষ্কার করে আমি গুছিয়ে নিয়েছিলাম বেডটা। আমার ছোট ছেলেটা এই রুমে শুয়েছিল, সে আবার উঠে গিয়েছে আর আমাকে কাজে এখন বিরক্ত করছে, তো তাকে নিয়ে আমি কাজ করছি। ড্রেসিং টেবিলের উপরটা ভালো মতো পরিষ্কার করে নিলাম। আসলে এখানে আমি কোনো কিছুই রাখতে পারি না, তার জন্য সে সব কিছু ফেলে দেয়। তো তারপরে কিন্তু আমার ফিল্টারে পানি দেওয়া ছিল, পানিটা এখন আমি বোতলে উঠিয়ে নিচ্ছি। তারপরে এই জায়গাটা ভালো মতো পরিষ্কার করে নিব। অনেক সময় দেখবেন মনের মধ্যে অনেক ধরনের চিন্তা ভাবনা আসে, তার মধ্যে কিন্তু খারাপ চিন্তাও থাকে আবার ভালো চিন্তাও থাকে। তো আমার কাছে মনে হয় খারাপ চিন্তা দূর করার একমাত্র উপায় হচ্ছে নিজেকে ব্যস্ত রাখা। আমি যদি কাজে নিজেকে ব্যস্ত রাখি তাহলে আমার মধ্যে কিন্তু কোনো খারাপ রকমের চিন্তাভাবনা আসার সুযোগ পাবে না। কারণ কাজ নিয়েই তো আমি সারাটা দিন ব্যস্ত থাকি, রান্নাবান্না, সংসার, বাচ্চা কাচ্চা এই সেই নিয়ে ব্যস্ত থাকলে কার কাছে ফোন দিব, কার কথা শুনবো, এগুলো শোনারও কোনো সময় থাকবে না। আর খারাপ চিন্তাভাবনা আসার তো কোনো প্রশ্নই আসে না। তো ওই দিকের কাজ সেরে কিন্তু আমি রান্নাঘরে এসে রান্নাঘরের যেগুলো পরিষ্কার করার কাজ আছে সেগুলোই পরিষ্কার করে নিচ্ছি।
ওকে।
হালকা পাতলা পরিষ্কার করে নিলাম, কারণ সেদিন পরিষ্কার করেছি, আজকে আর বেশি কিছু করব না। তো এদিক দিয়ে এখন আমি আমার রান্নাঘরের কিচেন ক্যাবিনেট বা কিচেন র্যাক যেটাই বলি না কেন সেটা একটু পরিষ্কার করে নিব। আসলে এখানে প্রয়োজনীয় আমার অনেক কিছু থাকে, হাতের কাছে অনেক কিছুই লাগে রান্নাঘরে, সেগুলো আমি রেখে থাকি।
এক এক
করে সবগুলো জিনিসই বের করে তারপরে ভালোভাবে পরিষ্কার করে আমি আবারও গুছিয়ে নিব।
আপ
আপনি যখন কোনো একটা ভালো কাজ করবেন, ভালো পর্যায়ে চলে যাবেন, তখন দেখবেন সবাই আপনাকে নিয়ে হিংসা করা শুরু করবে, আপনার অনুপস্থিতিতে আপনাকে নিয়ে সমালোচনা করবে। তো এগুলোতে কখনোই কান দেওয়া যাবে না। নিজের কাজটাকে সবসময় প্রাধান্য দিয়ে নিজের কাজটাকে ভালো করে করতে হবে, মনোযোগ দিয়ে করতে হবে, তাহলে কিন্তু জীবনে সাকসেস হওয়া যাবে। আর কোনো কাজই ছোট নয়, প্রত্যেকটা কাজকেই সম্মান করতে শিখতে হবে।
মানুষ
তো বলবেই, মানুষের মুখ তো আর বন্ধ করা যাবে না। পৃথিবীতে যেমন ভালো মানুষ আছে, খারাপ মানুষও আছে। তো ভালো মানুষের ভুলগুলো ধরার জন্য খারাপ মানুষরা কিন্তু বসে থাকে। তো এদের কথায় কান না দিয়ে নিজের কাজটা মনোযোগ দিয়ে করে যাওয়াটাই ভালো।
এক
এখনকার দিনে কেউ কারো ভালোটা দেখতে পারে না, তাকে কেমন করে নিচে নামানো যায়, তাকে কেমন করে তার ক্ষতি করা যায় সেই চেষ্টাটাই করে। তো আমি কিন্তু সবগুলো জিনিস এক এক করে গুছিয়ে নিয়েছি, আর এখন নিচের দিকে সব কিছু বের করে আবারও ভালো মতো গুছিয়ে নিচ্ছি।
আর
এখানে কিন্তু গ্যাসের চুলায় রান্না করার যে কড়াইগুলো লাগে সেগুলাই রাখি, তারপরে আরও অন্যান্য কিন্তু অনেক কিছুই আছে, ঢাকনা থেকে শুরু করে প্রেশার কুকার সব কিছু এখানে রাখা আছে।
আসলে
পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। আমরা যারা পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে ভালোবাসি, সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে ভালোবাসি, তারা কিন্তু দিন শেষে কখনোই বলতে পারবো না যে আজকে আমাদের আর কোনো কাজ নেই, সব কাজ কমপ্লিট করে ফেলেছি। এই কথাটা কিন্তু বলাই যায় না, কোনো না কোনো কাজ থেকেই থাকে, একটার পর একটা কাজ। তো আমি কিন্তু এই যে রাইস কুকারের এই সাইডটাও পরিষ্কার করে নিচ্ছি। আর রান্না করার আগে দিয়ে যদি এই চুলা সব কিছু পরিষ্কার করে নেওয়া যায় তাহলে কিন্তু অনেকটা ঝামেলা কমে যায়। রান্না করার পরে শুধু একটু অল্প করে মুছা দিলেই হয়ে যায়। আসলে রান্না করার পরে সেরকম হাতে কোনো সময়ও থাকে না, বাচ্চাদেরকে গোসল করানো, নিজের গোসল, খাওয়া দাওয়া, আরও তো অন্যান্য কাজ থেকেই থাকে। তো এখানে কিন্তু এক এক করে সবগুলো কাজই আমি কমপ্লিট করে নিচ্ছিলাম।
বিয়ের
আগে আমি কিন্তু অনেক অলস ছিলাম, রান্নাঘরের আশেপাশে কখনোই যেতাম না।
যে মা কি রান্না করছে, কিভাবে রান্না করছে একটু দেখি, এগুলোর প্রতি আমার কোনো আগ্রহই ছিল না। পড়াশোনার বাইরে যতটুকু সময় পেতাম বেশিরভাগ সময় আমি ঘুমিয়ে কাটাতাম। আমার প্রিয় ছিল ঘুম। তো আমার মা সবসময় আমার বাবাকে বলতো যে মেয়ে তো কোনো কাজই শেখে না, শুধু ঘুমায়, পরের ঘরে তো গিয়ে কথা শোনা লাগবে, একদিন তো বিয়ে দেওয়াই লাগবে, তারপরে যদি কাজ না পারে তাহলে তো মানুষ বলবে যে মানে কোনো কাজ পারে না। তো আমার বাবা সবসময় একটা কথাই বলতো যে ওকে কিছু বলো না, বকাঝকা করো না, যখন ওর নিজের সংসার হবে দেখবা সব কাজে একদিন শিখে নিবে। তো আমার না বাবার কথাটা সবসময় মনে পড়ে। আসলে তো বাবা বলতো, তো কথাটা একেবারে সত্যি যে কোন মাছ কিভাবে রান্না করতে হয়, কোন শাক কিভাবে রান্না করতে হয়, কোন মাছের নাম কি, এগুলো কিন্তু আমি কিছুই জানতাম না। মানে রান্না সম্পর্কে আমার কোনো ধারণাই ছিল না। এখনও কিন্তু আমি অনেক কিছুই জানি না। তো যতটুকুই জেনেছি শিখেছি তার জন্যই কিন্তু আমি আলহামদুলিল্লাহ। একদিনের কিছু না জানা মেয়েটা অন্তত পক্ষে স্বামী সন্তানকে তো রান্না করে খাওয়াতে পারি, এজন্যই আমি অনেক খুশি। প্রত্যেকটা বাবা মায়ের কাছে কিন্তু তাদের সন্তানরা ভীষণ প্রিয়। তো আমার কাছে মনে হয় বাবাদের কাছে মেয়েরা একটু বেশি প্রিয় হয়, বাবারা মেয়েদেরকে একটু বেশি ভালোবাসে। তো আমার বাবাও কিন্তু আমাকে ভীষণ ভালোবাসে। ওই যে বাবার বাসাতে ঘুমাতাম, এজন্য কিন্তু মাকে আমাকে বকাঝকা করতে নিষেধ করতেন যে আমার বাসাতে এখন আছে ও ঘুমাক, দেখবা যে নিজের সংসারে যাবে, নিজের যখন বাচ্চা কাচ্চা হবে তখন এই ঘুমটাও আর থাকবে না। তো ওই কথাগুলো না সব সময় আমার কাছে মনে পড়ে। আমি রান্না করি, বাসাতে যখন কাজ করি, একা একা থাকি, সব সময় আমার কাছে বাবার কথাগুলো মনে পড়ে। তো আসলে বাবার কথাগুলো একেবারে সত্যি। তখনকার ঘুম আর এখনকার ঘুমের মধ্যে তো অনেক পার্থক্য। এখনও যে ঘুমাই না তা কিন্তু না, ঘুমাই, কিন্তু তখনকার ঘুম আর এখনকার ঘুম কিন্তু কখনোই একই হবে না। তখন ছিল চিন্তামুক্ত ঘুম আর এখন হয়েছে চিন্তাযুক্ত ঘুম। এখন নিজের সংসারে কত রকমের যে চিন্তাভাবনা থাকে, যে বাচ্চা বড় হচ্ছে, তারা কোন পর্যায়ে যাচ্ছে, বড় হয়ে ঠিকঠাক মতো মানুষ করতে পারবো কি না, আনুষাঙ্গিক আরও কিন্তু অনেক চিন্তাভাবনায় থাকে। তো আমাদের বাবা মা আমাদেরকে নিয়ে চিন্তাভাবনা করতেন, আর এখন আমরা আমাদের বাচ্চাদেরকে নিয়ে চিন্তাভাবনা করি। এটাই আসলে জীবন। জীবন থেকে কিন্তু এক একটা দিন খুব নিমেষেই চলে যাচ্ছে। আগের দিনগুলি কিন্তু কখনোই ফিরে পাবার নয়, আর ফিরে কখনোই পাবো না। তো সেই দিনগুলো না অনেক মিস করি। আসলে বিয়ের আগের জীবনগুলো তো একরকম থাকে, বিয়ের পরের জীবনগুলো অন্যরকম হয়ে যায়। তো এদিক দিয়ে কিন্তু আমার পুঁই শাকটা হয়ে গিয়েছিল, সেটা নামিয়ে নেওয়ার পরে এখানে আমি আমার ছোট ছেলের জন্য খিচুড়ি বসিয়ে দিলাম। তো খিচুড়িতেও এখানে কিন্তু কিছুটা পুঁই শাক দিয়েছিলাম। আর এদিক দিয়ে ইলেকট্রিক চুলাতে কিন্তু আমার রান্নাটা হয়ে গিয়েছে, গরুর গোস্তটা রান্না হয়ে গিয়েছে, এর মধ্যে খিচুড়িটাও হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিয়েছি।
আজকে
দুপুরের জন্য মসুরের ডাল দিয়ে পুঁই শাক আর গরুর গোস্ত এই দুইটা আইটেমই রান্না করেছিলাম। আর ফ্রিজে তো সবসময় ডাল রান্না করাই থাকে। তো রান্না শেষ হয়ে যাওয়ার পরে আমি পুরো রান্নাঘরটাই পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি, আর যা ধোয়া মাজার ছিল সব কিছু ধুয়ে জায়গা মতো রেখে দিয়েছি। এর মধ্যেই কিন্তু আকিবের আব্বু বাসাতে চলে এসেছে। তো আবার আসার সময় আম নিয়ে এসেছে।
সব
এগুলো আম এক এক করে আমি বের করে নিচ্ছি, আর এগুলো কিন্তু ফজলি আম ছিল। তো একদিনের কিছু না জানা মেয়েটা এখন কিন্তু সংসারের প্রতিটা কাজই একা একাই করি।
এর মধ্যে অনেক কিছু জেনেছি, শিখেছি, আবার এখনও অনেক কিছু জানি না। তো শিখার তো কোনো বয়স নেই, এখন পর্যন্ত শিখছি।
এ পর্যন্ত।
তো যতটুকু শিখেছি, জেনেছি, ততটুকুর জন্য আমি সবসময় আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। বেসিন পরিষ্কার করে কাপড় ধুয়ে গোসল করে নিয়েছিলাম। আর আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকার, ভালো থাকার চেষ্টা করবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আমার কথায় বা কাজে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।